হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম রাত্রিকালীন একটা স্পেশাল শাড়ির লাইভে। খুবই অল্প অল্প বলতে এক দুই তিন এক দুই তিন চার পাঁচ পাঁচটা শাড়ি দেখাবো। এত সুন্দর এত সুন্দর সিলেক্টিভ আপনার হচ্ছে খাড্ডি শাড়ি এসেছে, এটাকে বলে কাশ্মীরি কানি খাড্ডি। সো এই খাড্ডিগুলো আপু অর্ডার করা আছে, প্রথম শিপমেন্ট চলে এসেছে, পরে শিপমেন্ট ইনশাল্লাহ রোজার মধ্যে চলে আসবে। এই শাড়ি আমি হাইলি রিকমেন্ড করছি ঈদে সবাইকে অ্যাটলিস্ট একটা করে নেওয়ার জন্য, যদি যতগুলো আমি দিতে পারি আর কি। আমি ফার্স্ট, হ্যাঁ শামীম আপু আজকে ফার্স্ট হয়েছে, সত্যি তাই। শামীম আপুর কমেন্ট আগে আগে পেয়েছি আমি। আমি একদম সময় নিব না, অনেক বেশি ভিউ হওয়ার আগে আমি লাইভ করে সুন্দর মতো চলে যাব, কারণ এমন সুন্দর শাড়ি দেখাবো আর এমন সুন্দর প্রাইসে আমি বললাম তো, আমি অনেকগুলো ফটো সেশন করেছি, মানে শাড়ি পরার পর আমি খুশিতে আত্মহারা। তো অনেক ছবি তুলছি, ভিডিও করছি, রিলস বানাবো, কত কিছু করবো, মানে আমার হাত নিষ্পিস করতে, যেভাবে দাঁড়াইতেছে সেইভাবে ছবি সুন্দর আসতেছে, জানেন। সো যেইভাবে দাঁড়াইতেছে সেইভাবে সুন্দর, এনার্জেটিক মার্শাল্লাহ, thank you so much. আচ্ছা হ্যালো বিউটিফুল আপু, হাই, সেই রকম সুন্দর লাগতেছে তাই না? তমাপু আজকে শাড়ি নেন, আজকে একদম চোখ বন্ধ করে শাড়ি নেন, হ্যাঁ, না হলে একদম রোজার মধ্যে নিতে হবে। সো আমি আজকে যে শাড়িটা পরছি, থামো, আমি হিল পরি নাই তো, একটু আমি শাড়িটা সুন্দর করে লুক বোঝার জন্য আমি পুরোটা একদম মানে একটু নিচু করে পরছি আর কি, বেশি ঝুলিয়ে পড়েছি। সো আজকে যে শাড়িটা পরেছি এটা হচ্ছে একটা খাড্ডি শাড়ি, এগুলোকে বলে হচ্ছে কাশ্মীরি কানি খাড্ডি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বললাম তো আমি রিলস করছি, ফটো তুলছি, আমি মানে অনেক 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 অ্যাক্টিভিটিস করে ফেলছি অলরেডি। সো যেই শাড়িটা আজকে আমি পরে আছি, সো এটা হচ্ছে কি একটা খাড্ডি, এটা হচ্ছে কাশ্মীরি কানি খাড্ডি। এখানে না দুই রেঞ্জের শাড়ি আছে, চোদ্দ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। সো আমি নর্মালি ছোট থেকে মানে অল্প দাম থেকে বেশি দামের দিকে যাই, নিউ ইয়ার থেকে দেখছি আপু, thank you so much Shahin Akter, খুব সুন্দর লাগছে তোমাকে, প্লাস জুয়েলারিটা অনেক সুন্দর, thank you. এই যে সুন্দরী আপু আমার, একদম একদম, আমি শুধু লায়লার। আচ্ছা টুইঙ্কেল আপু লিখছে কেমন আছো, কি মনে হয় আজকে কি ধরা খাবো? আচ্ছা আপনার উপর ছাড়লাম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, শাড়িটা কি নিব? অফকোর্স একদম। সোমা আপু যদি আজকে মিস করেন আবার একদম রোজা পর্যন্ত ওয়েট করতে হবে, আর আল্লাহ মাফ করুন যদি শিপমেন্ট খারাপ হয় আপু তাহলে কিছু করার নাই। আচ্ছা আমি চুড়ি নিতে পারিনি, সাইজ টু পয়েন্ট টেন, আহারে আপু একটু ওয়েট করতে হবে ঈদের পরে। আপু অনেক সুন্দর লাগছে, রোজ আপু লিখেছেন, thank you so much আপু। কি বলে সোমা আপু, যদি সামনে বিয়ে বা এরকম কোনো প্রোগ্রাম থাকে, হ্যাঁ, যেখানে একটা ক্লাসি না মানে একটু ট্রেন্ডি ক্লাসি লুক নিতে চান, আমি বলবো যে আমি আমি একদম শাড়ির প্রেমে, আমি বললাম তো আমি যে শাড়িটা পরছি আপু, আমি এটার যতগুলো আসছে যতভাবে আসছে সবগুলো সুন্দর। এটা আরেকটা শিপমেন্ট নামতে নামতে যদি শিপমেন্ট খারাপ না থাকে Eid মানে রোজা চলে আসবে, আর না হলে যদি শিপমেন্ট খারাপ থাকে তাহলে কিছু বলার নাই। হ্যাঁ পলা পাইনি, অনেকেই পলা পাইনি। আচ্ছা হ্যাঁ এটা পার্সোনাল কালেকশন আপু, এটা এটা গয়না বাক্সের চেন না।
সো আমার সাথে আমার শাড়িটার সাথে একটু আমি এরকম ট্রেন্ডি মনে হচ্ছিল, একটু ট্রেন্ডি টাইপের Jewellery সুন্দর লাগবে। সো আমার কাছে মনে হলো যে এটা দিয়েই সুন্দর লাগতেছিল আসলে, তাই না? গলারটা একটু মানে খুব ইয়া লাগতেছে না, মানে মনে হইতেছিল একদম পারফেক্ট। সো আমার কাছে এটাই মনে হইতেছিল। আচ্ছা এনিওয়ে, সো আমি আমি নর্মালি আপু লো থেকে হায়ার দিকে যাই, আমি যেটা বললাম। হ্যাঁ আপু আনবো আপু, সব্যসাচী ইন্সপায়ার্ড শিফন শাড়িগুলোকে আনবো আবার আপু, টাফ টাফ, কারণ ওইটা না আপু অনেস্টলি বলি, ওটা আমি প্রথম লটে যেই শাড়িগুলো এনে দিচ্ছিলাম ওইটার কোয়ালিটির সাথে আপু কোয়ালিটি কোনো কিছু ড্যামেজ হয়ে গেলে আমি সেটা আনি না। আচ্ছা আপু গরম চলে আসছে, কটন কিছু দেখাও রেগুলার ইউজের জন্য। আপু দুই একের মধ্যে পেয়ে যাবেন, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর মালহার রেডি হয়েছে, চলে আসবে হয়তো বা। সো মালহার আসলে আমি মালহার দেখে দেবো, মালহার দরকার আসলে। গ্রেট লাইফ, তাই না? আচ্ছা ঠিক আছে, একতাই শক্তি। আচ্ছা ওকে, বুঝতে পারছি। ওকে দোস্ত, গয়নাটা রিপ্লাই পেলাম না রে, স্টক আউট নাকি? কোনটা বলতো তুই? ইয়ার সেটটা আমি আমি ঠিক আ আমি তো এটা জানি না রে। আচ্ছা পিওর শিফন বানারসি খাড্ডি শাড়ি অ্যাভেলেবেল না? বানারসি খাড্ডি আপু আসবে মনে হয়, রোজার মধ্যে ঢুকবে। হ্যাঁ সাড়ে পাঁচশো জন, আমি আর কথা বলবো না। আচ্ছা শোনেন, আমার শাড়িটা দিয়ে শুরু করবো, আমার শাড়িটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তো যে শাড়িটা আমি পরেছি আপু এটা আঠারো হাজার পাঁচশো। সো এটা হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে। আমি শাড়িটা আপনাদেরকে একটু দেখাই, তাহলেই বুঝতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে কি আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা, এটা হচ্ছে একটা খাড্ডি শাড়ি। এটাকে বলে হচ্ছে কি কি খাড্ডি জানেন? এটাকে বলে কাশ্মীরি কানি খাড্ডি। সো এই শাড়িগুলো এত অদ্ভুত টাইপের, আমি না বলে বুঝাতে পারবো না শাড়িটা জানি কেমন একটা সুন্দর। হ্যাঁ, তো শাড়িটা যে কেমন সুন্দর আমি বলে বুঝাতে পারবো না। সো আমি একটু শাড়িগুলো একটু খুলে খুলে দেখাবো। সো এটা ভাঁজ করতে আমার কষ্ট হবে না। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলের পোর্শনটা, ওকে। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলের পোর্শনটা, টাসেল করা আছে, এত ক্লাসি শাড়িটা। সো আমার শাড়িটা যেমন বডি থেকে খুব সুন্দর করে একদম এই যে স্ট্রাইপস প্যাচটা গিয়েছে না, তো এই শাড়িটা ঠিক এরকম। আচ্ছা, যেখান থেকে কুচি শুরু হয়ে গেল, কুচি থেকে দেখেন প্যাটার্ন এরকম হয়ে গেল। তো যেখান থেকে প্যাটার্ন মানে কুচি শুরু হয়ে গেল, সেখান থেকে প্যাটার্ন এরকম হয়ে গেল। সো এই চলছে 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 একদম প্যাচ পর্যন্ত। হ্যাঁ, হাফ হাফ স্টাইলের শাড়ি। আর এটার সাথে ব্লাউজ পিসটা পুরোটা এরকম করে পাবেন। সো ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে এরকম করে পেয়ে যাচ্ছেন খাড্ডির মধ্যে। পেছনটা ঘুরে দেখে তাহলে বুঝতে পারবেন, এই যে দেখেন। হ্যাঁ, আর ব্লাউজ পিসের স্লিভসের মধ্যে এই যে এই পার্টটা পড়ে যাবে, ঠিক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটার আজকে আপনারা কোড নাম্বার দিব, কোনো কিছু কোড নাম্বার দেওয়া দরকার আছে? চারটা শাড়ি, পাঁচটা শাড়ি পাঁচ রকমের। সো আপনারা ছবি দিলে আমি বুঝতে পারবো। আচ্ছা যান, তারপরে ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিলাম, ওয়ান দিলাম। হ্যাঁ, আমি যেটা পরে আছি সেটার আমি কোড নাম্বার ওয়ান দিয়ে দিলাম। অর্ডার করার সুবিধা হতো, অথবা আজকে আজকে জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, আমি আমি বুঝে যাবো। হ্যাঁ, আজকে আমি ইনবক্সে থাকবো। সো একটু আমার লাইভ শেষ হলে আমি ইনবক্সে বসবো আপু। সো আমি থাকবো, একবার অর্ডার করে চুপচাপ ওয়েট করবেন আপু, আর কাইন্ডলি বারবার অর্ডার করবেন না। আর মাল্টিপল পছন্দ দিবেন, যদি একটা না পান যেন আরেকটা নিতে পারেন। হ্যাঁ, সো এরকম করে একটু অর্ডারটা প্লেস করবেন। সো এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো। সো এই হচ্ছে গিয়ে শাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান। সো দামি শাড়ির ক্ষেত্রে আপু ডেলিভারি চার্জ রাখলাম না।
এটা হচ্ছে গিয়ে শাড়িটা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে শাড়িটা। তাহলে এটা বলছি হচ্ছে গিয়ে কাশ্মীরি কানিখাটি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার পরা শাড়িটা, কোড নাম্বার ওয়ান দিয়ে দিলাম, অথবা স্ক্রিনশট দেন, যেভাবে দিবেন আমি বুঝবো, হ্যাঁ, কারণ শাড়ি বেশি নাই আর এক একটা মানে কালার এত ডিফারেন্স যে আমি আলাদা করতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? So code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি কানিখাড্ডি শাড়ি, ওকে? সো চলে গেল শাড়ি নাম্বার ওয়ান। এরপরে হচ্ছে গিয়ে আমি যেটা দেখাবো পাড় আঁচল স্টাইলের। পাড় আঁচল স্টাইলের মধ্যে আপু তিনটা কালার পাবেন, হ্যাঁ, পাড় আঁচল স্টাইলের মধ্যে তিনটা কালার পাবেন। একটা হচ্ছে গিয়ে এই যে একদম কি অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে যেই কালারগুলো দেখলে একদম মাথাটা ঘুরতে থাকবে, সেই কালারগুলো দিয়ে পুরোটা এত সুন্দর করে মিনাকারিতে খাড্ডি ওয়ার্ক করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে গিয়ে এখন আমি যে তিনটা শাড়ি চারটা শাড়ি দেখাবো, এই চারটা শাড়ি প্রাইস হচ্ছে আপু চোদ্দ হাজার পাঁচশো। সো এটা হচ্ছে গিয়ে আরেকটা স্টাইলের শাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে পাড়াচল স্টাইল। সো এটা হচ্ছে কি শাড়িটা দেখেন একটু মুঘল মুঘল ব্যাপার আছে না, খুবই সুন্দর করে এখানে ট্যাসেল করা আছে দুই কর্নারে দুইটা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই। এই হচ্ছে গিয়ে শাড়িটা, হ্যাঁ, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, একটু মুঘল টাইপের একটু কাজটা আমার কাছে এত ভালো লাগছে। এবং এটার সাথে দেখেন আপু, আমি একটা এই যে এরকম করে দুল পরেছি, কি ভাল লাগতেছে না? না? সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে এই হচ্ছে কি শাড়ি নাম্বার দুই, যেটা হচ্ছে অফের মধ্যে খুবই সুন্দর করে যেই কালারগুলো একদম ফুটে ফুটে থাকবে সেই কালারগুলো দেয়া। যদি এক নাম্বার শাড়ি শেষ হয়ে যায় আপু, দুই তিন চার পাঁচ থেকে যে কোনো একটা চয়েস দিয়ে রাখবেন, যাতে করে একটা মিস হয়ে গেল আরেকটা নিতে পারেন। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটা ব্লাউজটা দেখলে মাথাটা ঘুরাবে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, হ্যাঁ। সো এটা আঁচলটা দেখেন, পুরো একটা মুঘল ব্যাপার স্যাপার। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, দুই। প্রাইস হচ্ছে গিয়ে এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুবই শর্ট একটা লাইভ হবে আপু, আমি লাইভটা শেষ করে দিয়ে আমি ইনবক্সে বসবো। নিচের দিকের পাটটা আপু পেয়ে যাবেন অনেক চওড়া, হ্যাঁ, আর উপরের দিকের পাটটা কিন্তু এরকম করে, যেখান থেকে প্যাচ পড়বে না, প্যাচের পর থেকে কিন্তু যেটা আপনার মানে কুচির ভিতরে থেকে যাবে সেটা এরকম করে থাকবে। আচ্ছা, এখন এটা ব্লাউজ পিসটা দেখেন, পুরো ব্লাউজ পিসটা আপু খাড্ডিতে করা, পুরো ব্লাউজ পিসটা কাতান খাড্ডিতে করা, ব্লাউজ পিসের ব্যাক এটা। সো উল্টা পাশটা দেখতে পাচ্ছেন, সিধা পাশটা দেখেন। সো এই শাড়ির সাথে আপু ব্লাউজ পিসটা এরকম করে পড়বে। আরো সুন্দর করে দেখাই। সো এটা যদি হয় শাড়ির ব্লাউজ পিস, তাহলে শাড়িটা যখন পরবেন তখন শাড়িটা দেখতে লাগবে এমন। সো বুঝতে পেরেছেন? এই জন্যই বললাম যে শাড়িগুলো এত মারাত্মক সুন্দর, একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি দুই, প্রাইস হচ্ছে কি এটার কত বললাম, প্রাইস বলেছি এটার আমি কত জানেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগছে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে আমি বুঝে যাবো, কোনো সমস্যা নেই। So this is code number হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে কি এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সো এর পরের কালারটা দেখাবো ব্ল্যাকের মধ্যে। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি আপনারা যে কোনটা ছেড়ে কোনটা নিবেন, কোনটা ছেড়ে কোনটা নিবেন বলেন তো, সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাকের উপরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি তিন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো এটা হচ্ছে কি খাড্ডি শাড়ি বলেন তো? কাশ্মীরি কানি খাড্ডি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দ হাজার পাঁচশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হবে। এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা একদম লাক্সারি এক্সক্লুসিভ ভাবে এটার আঁচলটা করা অদ্ভুত সুন্দর লাগতেছে, অদ্ভুত সুন্দর লাগতেছে। তো আমি যেটা করবো, শাড়ির যেন প্রপার আউটলুক আপনারা বুঝতে পারেন, এজন্যই আমি যেটা করবো, শাড়ির যে ব্লাউজ পিসটা আছে আপু, সেম ব্লাউজ পিস আপু এটার সাথে অল ওভার কাজের মধ্যে সেম ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক্সক্লুসিভ ব্লাউজ পিসটা। আমি ব্লাউজ পিসের উপরেই শাড়িটা একটু ধরবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা চোদ্দ হাজার পাঁচশো। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। থামেন, স্টিকারগুলো আবার মনোযোগ কাটতেছে, এই যেটা সুন্দর করে ঢুকাই দিই যাতে করে ডিস্ট্র্যাক্ট না হন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখা, আমি বললাম তো আপু, একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, সবগুলো শাড়ি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, শাড়ি খালি আসছে আপু মাত্র, আমরা স্টিকার ফিস্টিকার কিচ্ছুই খুলি না, ওই এমনিই চলে আসছি, ওটার মধ্যে কোনো রকম লিখে নিই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দ হাজার পাঁচশো। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি কোড নাম্বার তিন, প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। একটু দেখেছেন? সো এটা হচ্ছে কি এটার অল ওভার খাড্ডি কাজের ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়িটা। ওকে, সো কাশ্মীরি কানি খাড্ডি, যার কাছে যেটা ভালো লাগবে, যে কালারটা, তবে আমি শাড়ি থাকবে না আপু, একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, চোদ্দ হাজার পাঁচশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। আমার পরটা ছিল এক নাম্বার, হ্যাঁ, বাট এই শাড়ি আপু আমি চেষ্টা করবো রোজার মধ্যে আরেকটা শিপমেন্ট নিয়ে আসার। আমি এত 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 আপু সাউন্ড বার, এর থেকে সাউন্ড বাড়বে না শোনা, আমি কোনো এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছি না, তো এর থেকে আর সাউন্ড বাড়বে না। তো পরের যে কালারটা আছে, পরের কালারটা হচ্ছে একদম কি কালার বলেন তো, খুবই সুন্দর একদম, মানে এটাকে কি বলে, কি কেমন হলুদ এটা, না মাস্টার্ড না কাঁচা হলুদ না গোল্ডেন, খুবই সুন্দর একটা কালার। তো এইটা আমি গায়ে ধরে তারপরে দেখেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি কত বললাম, চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো কাশ্মীরি কানিখাড্ডি, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সেই হচ্ছে গিয়ে শাড়িটা, শাড়িটার জাস্ট কালার কম্বোটা দেখেন আপু, পুরোটা মিনাকারিতে এত সুন্দর করে করা। সো ব্লাউজ পিস দেখে মনে হচ্ছে ফুল স্লিভ আপু, কাপড় অনেক দিছে, কাপড় অনেক দিছে, যে যেভাবে বানাতে চান, হ্যাঁ যে যেভাবে বানাতে চান। যদিও আমি এটার সাথে ফুল স্লিভ পরতাম না, যারা হিজাব করেন তারা তো ডেফিনেটলি ফুল স্লিভে চলে যাবেন, বাট আমি হচ্ছে গিয়ে এটা এই যে একদম কবজি পর্যন্ত, মানে ব্লাউজ হাতা যেটা, হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কাপড় অনেক দিচ্ছে আপু, এটা ট্রু, ব্লাউজের কাপড় অনেক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো। এটা হচ্ছে কাশ্মীরি কানি খাড্ডি, যার কাছে যেটা ভালো লাগবে। শাড়িটা এত সুন্দর আপু, মানে কেমন জানি একটা মুঘল মুঘল একটা ব্যাপার আছে, কাজটা এত দারুণ, এত অদ্ভুত, মানে কাতান খাড্ডির মধ্যে ব্লাউজটা করে না, সো এটার একটা ইফেক্ট থাকতে পারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি, চারের প্রাইস বলেছি চোদ্দ হাজার পাঁচশো। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে চার, দেখাচ্ছি আজকে কাশ্মীরি কানি খাড্ডি, খুবই সুন্দর খাড্ডিগুলো। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, অদ্ভুত টাইপের সুন্দর একটা শাড়ি, মানে এটার আমি যতই প্রশংসা করি আমি প্রশংসা করে শেষ করতে পারবো না, শাড়িগুলো যে কি পরিমাণ সুন্দর লাগতেছে গায়ে ধরার পরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত তাহলে, এটার কোড নাম্বার বললাম, থামেন আমার শাড়িটা একটু ঢেকে দিই। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়ি, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো চলে গেল কোড নাম্বার চার। লাস্ট শাড়ি দেখাবো। আমার শাড়িটা যেরকম অল ওভার, লাস্ট শাড়িটা আবার একটা ডিফারেন্ট ডিজাইন অল ওভারের মধ্যে পাবেন। হ্যাঁ, লাস্ট শাড়িটা আবার একটা ডিফারেন্ট ডিজাইন অল ওভারের মধ্যে পাবেন। ওকে, সো এটা হচ্ছে অল ওভারের মধ্যে, this is code number five, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার স্টাইলটা আমি একটু দেখাই। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, হ্যাঁ আঁচলের মধ্যে বড় বড় খাড্ডি ডিজাইন করা, খুবই সুন্দর করে মিনাকারিতে পেয়ে যাচ্ছেন, রেডের সাথে কম্বাইন করা, সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা থামেন আমি একটু দেখি এটাকে চোদ্দ হাজার পাঁচশো নাকি আঠারো হাজার পাঁচশো, একটা সেকেন্ড। হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশোই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, আমার এত কাজ দেখে আমি ভাবতেছিলাম এটা বুঝি মানে আঠারো হাজার পাঁচশো হইতে পারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভারের মধ্যে, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চোদ্দ হাজার পাঁচশো। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা অল ওভারের মধ্যে খুবই সুন্দর করে, এই যে দেখেন অল ওভারের মধ্যে খুবই সুন্দর করে পাড় এবং খাড্ডির কাজ পেয়ে যাচ্ছেন, রেডের সাথে কম্বাইন করা আছে। এবং এটার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই, যদি ব্লাউজ পিসটা দেখাতে চেষ্টা করি রেডের মধ্যে খুবই সুন্দর করে এই যেভাবে পেয়ে যাবেন। হ্যাঁ পুরোটা রেডের মধ্যে এরকম করে খাড্ডির কাজ করা পেয়ে যাবেন এবং পার পার দেওয়া আছে আলাদা করে, যেটা আপনাদের স্লিভসের মধ্যে পড়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছি এটার আমি চোদ্দ হাজার পাঁচশো। সো এই ছিল হচ্ছে গিয়ে আজকের সিলেক্টিভ শাড়ি। এই শাড়িগুলো আপু রোজার মধ্যে আমি আরেকবার নামিয়ে দিতে চেষ্টা করবো, বাকিটুকু আল্লাহ ভরসা। সো যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলেন। আর সন্ধ্যার সময় আমাদের যে বিপুলের লাইভ হয়েছে আপু, বিপুলের ড্রেসের অর্ডার আমরা এখনো টানছি, হ্যাঁ। So nothing to worry about. যদি রাতের মধ্যে ড্রেসের অর্ডার না পান আপু, মানে রিপ্লাই না পান, সকালবেলা পেয়ে যাবেন। এখন শুধুমাত্র আমি শাড়ি রিপ্লাইগুলো করে দিব, হ্যাঁ। সো এখন শুধুমাত্র আমরা শাড়ি রিপ্লাইগুলো করে দেবো, আর সকালবেলা ড্রেসের রিপ্লাইগুলো আমি ইনশাল্লাহ আমাদের ওখান থেকে আপনাদের রিপ্লাই হতে শুরু করবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার এটার তাহলে কোড নাম্বার গেল পাঁচ, আর প্রাইস গেল হচ্ছে এটা চোদ্দ হাজার পাঁচশো। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো এই ছিল আজকের খুবই সুন্দর একটা খাড্ডি, যার যেটা ভালো লেগেছে আশা করছি সে সেটার কোড নাম্বার দিয়ে মেসেজ করে দিয়েছেন, আর না করলে এখনই করে দেন। আর কালকে ইনশাল্লাহ আপু চেষ্টা করবো আমাদের গাদোয়াল নিয়ে লাইভে আসা। আমি গাদোয়াল এখানে সেট করে রেখেছি, আজকে আমাদের ম্যান পাওয়ার কম, তো যার কারণে আজকে আমি গাদোয়াল লাইভের স্ক্যাজুয়াল করলাম না। আমি চেষ্টা করবো কালকে ইনশাল্লাহ রাতের বেলা গাদোয়াল লাইভটা করে দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকে সুস্থ থাকেন ইনশাল্লাহ। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।